শিগগিরই ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হতে পারে, পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্কের আশা প্রকাশ। রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করা উচিত, প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্য ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীর। ভয়াবহ দাবানলে পুড়ে গেছে ফ্রান্সের দক্ষিণাঞ্চলের সতেরো হাজার হেক্টর জমি, আগুন নিয়ন্ত্রণে কাজ করছে দুই হাজারেরও বেশি ফায়ার ফাইটার। স্পেনের কাতালোনিয়া অঞ্চলে দাবানল প্রতিরোধী পাইলট প্রকল্পে ছাগলের ব্যবহার, শত বছরের ঐতিহ্য কাজে লাগছে নিরাপত্তা নিশ্চিতে। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি ইসরাত জাহান। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক মনে করেন শিগগিরই ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হতে পারে। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে ফোনে কথা বলার পর সাংবাদিকদের তিনি এই কথা বলেন। টুস্ক জানান, কিছু ইঙ্গিত থেকে তার মনে হয়েছে এই সংঘাত সম্পূর্ণ শেষ না হলেও কিছুদিনের মধ্যেই দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হবে। ইউক্রেনের প্রেসিডেন্টকে খুবই সতর্ক তবে আশাবাদী মানুষ আখ্যা দিয়ে টুস্ক আরও বলেন, জেলেনস্কি যুদ্ধবিরতি ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় আগ্রহী এবং তিনি চান এই প্রক্রিয়ায় ইউরোপের মিত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুক। ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী এলিনা ভলটনেন মনে করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের উচিত রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করা। শুক্রবার রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, নতুন নিষেধাজ্ঞা আরোপ করলেই ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটবে বলে তার বিশ্বাস। ভলটনেন আরও বলেন, সম্প্রতি আমেরিকা ও ইউরোপের মিত্ররা ইউক্রেনে অস্ত্র সরবরাহ বাড়ানোর ফলে রাশিয়া কিছুটা কোণঠাসা হয়ে পড়েছে, আর এই কারণে আলোচনার প্রতি কিছুটা হলে আগ্রহ দেখাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এলিনা স্পষ্ট করে বলেন, রাশিয়ার উপর চাপ অব্যাহত রাখতে হবে, ধীরে ধীরে চাপ বাড়ালেই একটা সময় রাশিয়া যুদ্ধবিরতির বিষয়ে ইতিবাচক হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ফ্রান্সের দক্ষিণের ওদে অঞ্চলে সৃষ্ট দাবানলে শুক্রবার পর্যন্ত সতেরো হাজার হেক্টরেরও বেশি বনভূমি পুড়ে গেছে। মঙ্গলবার বিকালে সৃষ্ট দাবানলে এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিখোঁজ রয়েছে তিনজন। ফ্রান্সের গণমাধ্যম জানিয়েছে, দাবানল নিয়ন্ত্রণে দুই হাজারেরও বেশি ফায়ার ফাইটার কাজ করছে। এতে অন্তত পাঁচশো ফায়ার ট্রাক ব্যবহার করা হচ্ছে। ফায়ার ফাইটারদের সহায়তায় এরই মধ্যে সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। উপদ্রুত এলাকার ক্ষতিগ্রস্তদের জন্য সতেরোটি অস্থায়ী আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। স্থানীয় প্রশাসন এসব আশ্রয় কেন্দ্রে পর্যাপ্ত খাবার, পানি এবং অন্যান্য জরুরি সামগ্রীর ব্যবস্থা করেছে। এদিকে ফ্রান্সের আবহাওয়া সংস্থা মেটেও ফ্রান্স এক পূর্বাভাসে নতুন তাপপ্রবাহের বিষয়ে সতর্ক করেছে।
স্পেনের কাতালোনিয়া অঞ্চলে প্রায় তিনশো ছাগলের একটি palki দাবানল প্রতিরোধের জন্য একটি পরীক্ষামূলক প্রকল্পে ব্যবহার করা হচ্ছে। ছাগলগুলো শুকনো ঝোপঝাড় ও দাহ্য আগাছা খেয়ে দাবানল ছড়িয়ে পড়া প্রতিরোধে প্রাকৃতিক দেয়াল তৈরি করছে। দাবানলের ঝুঁকি কমাতে ইইউর অর্থায়নে পরিচালিত একটি বড় প্রকল্পের অংশ হিসেবে এই পাইলট প্রকল্প পরিচালিত হচ্ছে। যে কোনো কিছু খেয়ে ফেলার জন্য ছাগল সুপরিচিত, আর ছাগলের এই প্রবণতাকেই কাজে লাগানো হচ্ছে প্রকল্পটিতে। ছাগল ক্যাকটাস ও থিসলের মতো কাঁটাযুক্ত গাছপালাও খেয়ে ফেলে। এই কারণে তারা ঝোপঝাড় এবং অন্যান্য দাহ্য বস্তু পরিষ্কার করে প্রাকৃতিক ফায়ার ব্রেক বা দাবানল প্রতিরোধক তৈরি করার জন্য খুবই উপযুক্ত। স্পেনে শত শত বছর ধরেই আগাছা পরিষ্কারে গৃহপালিত পশু ব্যবহারের প্রচলন রয়েছে। এক নজরে ইউরোপের আরো নানা খবর পেতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।